রূপা, হলো তোর? সামনের ঘর থেকে ডেকে জিজ্ঞেস করলো অর্পিতা। ওই ঘরে আজ এলাহি আয়োজন। অর্পিতার মেয়ের আজ জন্মদিন। বেলুন, ফুল, রঙিন কাগজ কি নেই সেখানে। রূপা সবজিগুলো ভেজে ভাতে মেশাচ্ছে, আর আরেকটা ওভেনে এতক্ষণে 4টে সিটি পড়ে গেছে। অর্পিতা অবশ্য বলে গেছে 5টা হলেই বন্ধ করে দিতে, তাই ভাতে সবজি মেশাতে মেশাতেই কান পেতে রইল। মাত্র 22 দিনই হয়েছে রূপাই বাড়িতে এসেছে, আর মাত্র 2 মাসই হয়েছে বিয়ে হয়েছে। বিয়ে আর কি, পালিয়ে একটা মন্দিরে গিয়ে শাঁখা সিঁদুরটা পরিয়ে দিয়েছে রাজু, সেটাই বিয়ে। রাজু রাজমিস্ত্রি জেনেই পালিয়েছিল রূপা। খুব ভালো না হলেও রোজ দুমুঠো ডাল ভাত ঠিক জুটে যায়। কিন্তু এটা তো জীবন হতে পারে না। বাবার বাড়িতেও ডাল ভাত খেয়েই বড় হয়েছে রূপারা চার ভাই বোন। হয়তো বাবা মাও ওর এরকমে খুশিই হয়েছে ও পালিয়ে গেছে বলে, না হলে মেয়ের বিয়ে দেওয়ার ক্ষমতা ছিল না রূপার বাবার। প্রেশার কুকারের সিটির আওয়াজটা হতেই তাড়াতাড়ি সব ফেলে বন্ধ করে দিল গ্যাসটা। 5টা সিটি বলেছিল অর্পিতা, সেরকমই করেছে ও। যদিও এই খাসি রান্না করার খুব অভিজ্ঞতা নেই রূপার, অভিজ্ঞতা থাকবেই বা কী করে। বাবার বাড়িতে যাও করেছে ডাল সেদ্ধ, ভাত, ডিম সেদ্ধ, সেটা সময় খুব ভালো হলে, আর অন্য সময় ফ্যান ভাত কিংবা পান্তা ভাত। এর পেছনে অবশ্য হরিহরবাবু মানে রূপার বাবার অসাধারণ এক যুক্তি ছিল। ডাল, ফেনা ভাত, পান্তা ভাত এসবের গুণ জানিস? সেই গুণযুক্ত খাবার খেতে গিয়ে আর রান্নাটা শেখা হয়নি রূপার। ভেবেছিল রাজুর বাড়িতে এসে দুটিতে খুব সুখে থাকবে, অনেক রান্না করবে, যেগুলোর স্বাদ কখনো পায়নি এখন নেবে। কিন্তু সেখানেও থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। কিরে, মাংস হলো? জিজ্ঞেস করলো অর্পিতা। রূপার ততক্ষণে ভাত সবজি সব মিলেমিশে এক হয়ে গেছে। অর্পিতার কথা মতন এখন ওপর থেকে ঘি আর বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পালা। পেঁয়াজকে কুচি করে তেলে মচমচে ভাজাকেই নাকি বেরেস্তা বলে, আর সেটা নাকি ওপর দিয়ে ছড়িয়ে দিলেই দারুণ স্বাদ হয়। অর্পিতার মুখেই জেনেছে রূপা। মাংস হলো কি না তার উত্তর রূপা দেবে কি তার আগেই অর্পিতা নিজে প্রেশার কুকারের কাছে নাক দিয়ে ঘ্রাণ নিল। তারপর চোখ বন্ধ করেই অর্পিতা বলল, হয়ে গেছে। রূপা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি করে বুঝলে? অর্পিতা খুব অবাক হয়ে বলল, তুই নাকি রান্নার লোক, অথচ এসে থেকে আমি তোকে রান্না শেখাচ্ছি। বলে তো ছিলিস পাঁচবারই রান্না করিস, তারা কারা ভাই? খুব মজা করে বলল অর্পিতা। এই অর্পিতা এভাবে মজা করেই অনেক অপ্রিয় কথা বলে দেয়। রূপা এই কদিনে সবটা বুঝে গেছে। আর এটা তো সত্যিই রূপা এরকমটাই বলে ঢুকেছে যে ও অনেকগুলো বাড়িতে রান্না করে। আর কি করতো তাছাড়া, কাজটার যে খুব দরকার ছিল ওর। আর বাড়িতে তো সত্যিই রান্না করে, পোলাও মাংস না করুক, ভাত, ডিম, ডাল, মাঝে মাঝে মাছ, আর মাসে একদিন মুরগি। তা সেগুলো তো কাঁচা খায় না, তেল ঝাল মশলা দিয়েই রান্না করে খায়। তাহলে মিথ্যে তো বলেনি।
কি করব বলো, তোমার বাড়ির কেমন রান্না পছন্দ তুমি না বলে দিলে কেমন করে জানবো? রূপাও যেন ছাড়ার পাত্রী না। আর ছাড়বে কি, ছাড়লে অর্পিতা আরও ছিঁড়ে খাবে। জনপতি 500 টাকা করে মোটা 2000 টাকা দিয়ে যেন মাথা কিনে নিয়েছে। আজ তো এই সন্ধেবেলা অবধিও থাকার কথাই না, কি সুন্দর বলে দিল কাল কিন্তু একটু বেশিক্ষণ থাকতে হবে, রান্নার চাপ থাকবে, বাড়িতে অনুষ্ঠান আছে, অনেক আইটেম করতে হবে, গুছিয়ে করবি। কেন করবে রূপা? ওর তো বেলা 12টা থেকে এসে ঘরোয়া রান্না করে দেবার কথা ছিল, অতিরিক্ত কাজে তো অতিরিক্ত মূল্য থাকবে। সেও না হয় মেনে নিল, কিন্তু দুপুরে খেতে দিল সকালের হওয়া লুচি আর তরকারি। সবাই তো মাছ দিয়ে ভাত খেলো, তিনবেলা ভাত খাওয়া অভ্যাস রূপার, পেট ভরে তাতে। নে, বেরেস্তা দিয়ে অনিয়ন রাইস রেডি। চিংড়ি মাছ তো সকালেই রেডি করে রেখেছি, ফিশ ফ্রাই অর্ডার দেওয়া আছে, ওর অনেক হ্যাপা, তাই ওটা আর পারলাম না। নে, কুকারের ঢাকনাটা খোল, দেখি কেমন হলো মাংসটা। অর্পিতার তাড়ায় উৎসাহ দিয়ে রূপা এগিয়ে গেল গ্যাসের সামনে। ঢাকনাটা খুলতেই ঢক করে এসে নাকে লাগলো মাংসের গন্ধটা। সাথে সাথে পেট গুঁড়িয়ে উঠল। খিদেটা চাপা দিয়ে রেখেছিল, সেটা যেন লাফ দিয়ে বেরিয়ে এলো। উকি মেরে দেখল রূপা, তেলে আলু মাংস মিলেমিশে একটা অপূর্ব রূপ। ইচ্ছে করছে আঙুল ডুবিয়ে একটু তুলে জিভে ঠেকায়। আরে করছিস কি, মাংসের মধ্যে ঢুকে যাবি তো। অর্পিতার কথায় প্রায় কেঁপে উঠল রূপা। এই যে অর্পিতা খুব মজা করে কথা বলে, তাতে যে আঘাতটা পেয়েছে সেই শুধু বোঝে মজার সাজা। কি দারুণ গন্ধ বেরিয়েছে গো বৌদি, রূপা নিজেকে লোকাতে না পেরে বলল। অর্পিতা প্রায় ছুটে এসে একটা মস্ত গামলা বের করে তাতে ঢালতে লাগলো মাংসটা। নিজের শরীর দিয়ে এমনভাবে আড়াল করলো যাতে রূপা দেখতে না পায়। রূপা একটু উকিঝুঁকি মারছে দেখার জন্য যে পুরো মাংসটা কড়াইতে ঢালার পর কেমন দেখতে লাগছে। চোখের শান্তি, বড় বড় করে শ্বাস নিচ্ছে রূপা। রান্নাঘরের এ দেওয়াল থেকে অন্য দেওয়াল ঘুরে বেড়াচ্ছে গন্ধটা। মুরগি ও তো বানায়, ভালো গন্ধও বেরোয়। রান্না করতে করতে এক টুকরো খেয়েও নেয়। আসলে গন্ধটাতে যেন কেমন একটা টান আছে, কিন্তু এই গন্ধটা যেন আরও টানছে রূপাকে। খাসি খাওয়া বলতে একবার মামার মেয়ের জন্মদিনে মামি করেছিল। গরম ভাত, দুটো আলু আর দু পিস ছোট ছোট মাংস। খুব ভালো লাগেনি সেদিন, হয়তো লাগলেও মনে নেই। কত ছোট তখন রূপা। আর যাই হোক, মামির বানানো সেই ঝোলে আজকের গন্ধটা ছিল না, সেটাই স্বাভাবিক। আজকের ঝোলে কি নেই, টক দই, গরম মশলা, ঘি, আরও কত কী কী মশলা দিয়েছিল অর্পিতা।
নামও জানে না রূপা অত। অর্পিতা এসে এসে দিয়ে যাচ্ছিল আর খুন্তি নাড়িয়েই যাচ্ছিল রূপা। শিখে নিয়েছে। মাসের শেষে অর্পিতা টাকা দিলেই 500 মতন আনবে, একদম ঢেলে খাবে দুজনে। আচ্ছা, আজ কি বৌদি যাওয়ার সময় খাবার গুছিয়ে দেবে? তাতে কি থাকবে অনিয়ন ফ্রাইড রাইস, মাটন, চিংড়ি, ফিশ ফ্রাই? চাটনি পায়েসটা ফ্রিজ থেকে বের কর তো রূপা। রূপা এক কোণে দাঁড়িয়েই এসব ভেবে চলেছে। রাতে আজ জমিয়ে খাবে ও আর রাজু। মাসের শেষ হতে এখনও বেশ কয়েকদিন বাকি। এখন রান্না বলতে ডিমের ঝোল, ডাল, গেরি গুগলির তরকারি আর এক একদিনে চুনো মাছের ঝাল। কিরে, কথা কানে যাচ্ছে না? আবার বলল অর্পিতা। রূপা তাড়াতাড়ি করে ছুটল। এগুলো বের করে এনে রাখতেই অর্পিতা বলল, খাবারগুলোতে ঢাকা চাপা দে তো। অর্পিতা বলতেই পাশে রাখা বড় বড় ঢাকনা আর একটা নিয়ে প্রথমেই ছুটল মাংসের গামলার কাছে। উফ, আবার সেই গন্ধ। আবার মনে হচ্ছে একটু আঙুল ডুবিয়ে একটু জিভে ঠেকায়। একবারই শুধু স্বাদটুকু দেখবে। রূপা পরপর সব ঢাকনাগুলো দিয়ে বেসিনের সামনে এলো বাসনগুলো মাজবে বলে। বাসনগুলো হাত দেওয়ার আগে এটা খেয়ে নে। রূপা দেখল অর্পিতা এক বাটি মাংস নিয়ে দাঁড়িয়ে আছে ওর জন্য। এতটা? ইস, এক্ষুনি একটা আঙুল ডোবাতে ইচ্ছা করছে। বাবা, তুই যা উত্তেজিত মাংস দেখে, খেয়ে দেখ কেমন হলো। আবার মজা করে সাজা। রূপা আবার তাকালো এক বাটি মাংস, কিন্তু গাটা গুলিয়ে উঠল এবার। নে ধর। রূপা অবাক হয়ে বলল, খাসি? ওটা তো আমার খাওয়া বারণ। সে কি রে, কেন? অর্পিতা বলতেই রূপা বলল, ছোট থেকে কি একটা রোগ হয়েছিল, ডাক্তার না করে দিয়েছিল। রূপা বাসন মাজতে মাজতেই বলল, কি আবার রোগ? অর্পিতা জিজ্ঞেস করতেই রূপা বলল, বলতে পারবো না গো। কিন্তু মনে মনে বলল, গরিব রোগ। অর্পিতা সেটা অবশ্য শোনেনি, ওর এখন অনেক তাড়া। তুই বাসনগুলো মেজে বেরিয়ে যাস, আমি একটু ফ্রেশ হয়ে আসি। এক্ষুনি সব আসতে শুরু করবে, এর মধ্যেই ক্যাটারিংয়ের ছেলেরা এলে দেখিয়ে দিবি সব কিছু, ওরাই ওপরে নিয়ে যাবে। এইটুকু বলেই অর্পিতা বেরিয়ে যেতে গেলে ঢুকে পড়ল 4-5টা ছেলে। ওদের সবাইকে বোঝাতে শুরু করলো অর্পিতা। ওরাও টেনে টেনে নিয়ে গেল বড় বড় গামলাগুলো। শুরুতেই নাকি কফি, চিকেন পকোড়া আছে, তারপর কোল্ড ড্রিঙ্কস। সব খাবারগুলো ওপরে চলে গেল, অর্পিতাও নেই। কেমন একটা চাপা কষ্ট হচ্ছে রূপার। চোখ ঘুরিয়ে দেখল ওই এক বাটি মাংস পাশেই ঢাকা দিয়ে রাখা। কেমন লজ্জা লাগছে রূপার। ছি ছি, কি লোভী আর ছোট লাগছে নিজেকে। খেতে একটু ভালোবাসে রূপা, হয়তো জীবনে অনেক কিছুর স্বাদ পায়নি, তাই বোধহয় এরকম লাগে। কিন্তু এটা ঠিক না জানে। তাও মনে হচ্ছে বৌদি কি খাবার দেবে? দিলে কি নেওয়াটা ঠিক হবে?
বড় লোকেরা কেন এমন হয় কে জানে। খুব কান্না পাচ্ছে রূপার। ভাবনার ফাঁকে ফাঁকে সব কাজ গুছিয়ে করেছে রূপা। গ্যাস মুছে স্ল্যাব পরিষ্কার করে বাসনগুলোও তুলে দিল। হঠাৎ অর্পিতা হন্তদন্ত হয়ে ঘরে ঢুকে 5টা 100 টাকার নোট ধরিয়ে দিল রূপার হাতে। রূপা দেখল অর্পিতার চুলগুলো ভেজা। এটা রাখ, এতটা করে দিলি এটাই অনেক। বাথরুমে ঢুকে গেছিলাম, হঠাৎ মনে পড়ল, বলেই বেরিয়ে গেল অর্পিতা। রূপা যে কিছু বলবে তার উপায় নেই। কি বলবে? ফেরত দিয়ে দেবে? কেন? এটা ওর প্রাপ্য। আর 500 টাকা মাসের শেষে অনেক। এটা পেয়েই মনটা নেচে উঠল রূপার। যাওয়ার সময় আজ একটু মাংস কিনে নিয়ে যাবে, সে না হয় মুরগিই হোক, কিন্তু সম্মান তো বাঁচবে। সম্মানের আনন্দে নাচতে নাচতে বেরিয়ে এলো রূপা। ওদিকে ওই হুল্লোড়ের আওয়াজ পাচ্ছে। রূপা অন্য দিকটা দিয়ে বেরিয়ে সিঁড়ির নিচ থেকে জুতোটা বের করে এনে পড়ছে। ওপর থেকে একটা ছেলে নেমে এসে একটা প্লাস্টিক সামনে ধরতেই রূপা অবাক হলো। ছেলেটা বলল, ধরো। রূপা গোল গোল চোখে তাকিয়ে বলল, কেন? ছেলেটা একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমিই রূপা তো? বৌদি তো তোমাকেই একটা পার্সেল দিতে বলল। রূপা আর কিছু বলতে পারল না, নিয়ে নিল প্যাকেটটা। মানুষ খারাপ ব্যবহার করলে সেই জ্বালা, সেই কষ্ট অন্যরকম, কিন্তু সেই খারাপ মানুষটা যদি হঠাৎ বদলে যায়, ভালো হয়ে যায়, সেটাই জ্বালা আরও। কত ভুল বুঝেছে রূপা, কত রাগ করেছে, অথচ গরিব বলে কোনো অসম্মান করেনি, ভরিয়ে দিয়েছে। ভাবতে ভাবতে বাইরে বেরিয়ে এলো রূপা। ঝলমল করছে দোকানগুলো। খুব সুন্দর জায়গায় বাড়ি অর্পিতাদের, খুব জমজমাট। হঠাৎ এক দোকানে ঢুকে পড়ল রূপা। সামনে রাখা লম্বা চুল, লম্বা পায়ের রোগা পুতুলটাকে তুলে জিজ্ঞেস করলো, কত দাম দাদা? লোকটা বলল, 520। 20 নেই বোধহয় ব্যাগে, 10 টাকাই বোধহয় পড়ে আছে। দাদা 510 হবে? লোকটা মাথা নাড়তেই আনন্দে নেচে উঠল রূপা। একটু সোনালি কাগজে মুড়ে দেবেন বলেই শান্ত হয়ে দাঁড়ালো। হাতে প্লাস্টিকটা এখনও গরম। নিজের অজান্তেই নাকের সামনে তুলে ধরল। উফ, কি দারুণ, মনে মনে বলতেই চোখের সামনে ফুটে উঠল এক বাটি মাংস। না, তাতে আর অপমান নেই, বরং অনেক স্বস্তি। এই নিন দিদি পুতুলটা। এই পুতুলটাই সম্মান, স্বস্তি জিতে যাওয়ার প্রতীক। খুব সুন্দর দিন কাটলো আজ রূপার, পুরো সমান সমান।